আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি chashi Robin. ভিউয়ার্স, আমার অনেক মা বোন, অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করে বলছে, এমনকি ফোন করে বলছে যে রবিন ভাই চীন হাঁসের বাচ্চা হলে আমাদেরকে জানাবেন। তো আমাকে অনেকে বলছে আমি কারে দিয়ে কারে দিম। তো এই জন্য এই দেখেন অনেক সুন্দর চীন হাঁসের বাচ্চা গুণ, অনেক সুন্দর। দেখেন এই সাদা, এই একদম পিওর সাদা আর সাদা কালো, এগুলো সাদা কালোর ভিতরে দেখেন এইটি আরো সুন্দর, মাশাআল্লাহ, এটি অনেক সুন্দর। দেখেন এর পিছন থেকে এই যে সাদা কালো গুলি একদম সুন্দর, মানে আল্লাহর একটা রহমত, অনেক সুন্দর চঞ্চল একদম বড় জাতের চীন হাঁসের বাচ্চাগুলা। তো এই বাচ্চাগুলা যারা নিতে চান তারা আমার বাড়িতে আসতে পারেন অথবা আমাকে ফোন করবেন। যদি দেওয়ার ব্যবস্থা সুন্দর ভালো থাকে তাহলে আমি দিতে পারবো, যে কোনো বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় দিতে পারবো। আর আরেকটা সুখবর হলো কি, আমাদের চাঁদপুর জেলার ভিতরে যদি হয়ে যদি থাকেন, আমি অনুরোধ করব যে আমার কাছ থেকে আইসা নিতেন। তো আইসা নিলে কি একটা ভালো হয়, যেমন আমার থেকে কিছু সাজেশন নিলেন, কিভাবে লালন পালন করবেন, কি কি রোগবালাই বা কি কি নিয়ম কারণ, এগুলো আমার কাছে শিখতে পারবেন, আমার থেকে এগুলা শিখতে পারবেন। তো এই হিসাবে চাঁদপুর জেলা থাকলে আমার বাড়িতে আসবেন। তো আমার বাড়িতে আসার ঠিকানা হলো, আপনি চাঁদপুর ব্রিজের গোড়া, যেমন ফালের বাজার, এখানে আইসা ব্রিজের গোড়ায় সিএনজি স্ট্যান্ডে যাবেন। সিএনজি স্ট্যান্ডওয়ালারা বলবেন যে বহরিয়া বাজার। তো বহরিয়া বাজার আসতে মাত্র 20 মিনিট লাগবে। আর বহরিয়া বাজার থেকে রিক্সা দিয়ে যদি আপনি আমার বাড়িতে আসেন তো 2 মিনিট অথবা 3 মিনিট লাগবে। আর যদি বহরিয়া বাজার থেকে আমার বাড়িতে আসেন হাইটটা, তাহলে 5 মিনিট সময় লাগবে। তাহলে আমার বাড়ির ঠিকানাটা হলো শ্রীরামপুর মমতাজ শেখের দোকানের কাছে বা ভুইয়াবাড়ি মসজিদের সামনে। তো এইটাও যদি না বলেন তাহলে বলবেন ভুইয়াবাড়ি মসজিদ। এই ভুইয়াবাড়ির মসজিদের এই কোনায় দাঁড়িয়ে আপনি যদি দক্ষিণ সাইডের কোনায়, মসজিদের দক্ষিণ সাইডে পূর্ব কোনায়, দক্ষিণ সাইডে পূর্ব কোনায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আমার বাড়ি গেট দেখবেন। পূর্ব দিকে তাকাইলে 400টার একটা দোকান দেখবেন, এর পাশে একটা নীল একটা গেট, আর দোকানের পাশে মোড়া একটা কারেন্টের খাম্বা, এই পিছনেই আমার বাড়ি। আর না হলে যে কোনো মানুষের আমার ছবিটা দেখালেই চিনিয়ে দিবে যে এই লোক chashi Robin, আর নাহলে মুখ দিয়ে বললো যে রবিন ভাইয়ের বাসা এইটা, এইভাবে। আর না হলে আমার ফোন নাম্বারটা আপনি মুখস্থ করে রাখেন যে আমার ফোন নাম্বারে আপনি ফোনে আমার বাড়িতে কিভাবে আসবেন। আমি ফোন নাম্বারটা বলি, আপনারা সুন্দর করে মনোযোগ সহকারে আমার ফোন নাম্বারটা রাখবেন। এই ফোন নাম্বারে আমার বাড়িতে আসতে পারবেন। 014046।
76540। আমি নাম্বারটা আবার বলি, 01404676540। এই নাম্বারটা আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আপনি বাচ্চাগুলা নিতে পারবেন। আর এই যদি বাড়িতে আসার জন্য চেষ্টা করবেন কিছু শিকার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।